নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে পনেরোই আগস্ট, সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস। আপনারা সবাই খুব আনন্দ মজা করে কাটান। আপনাদের সামনে একটা নতুন জিনিস নিয়ে উপস্থিত হয়েছি, দেখুন আপনাদের সবার খুব ভালো লাগবে।
বন্ধুরা, এগুলোকে চেনেন? এই দেখুন, এগুলো হচ্ছে কুড়ুক, আমাদের খড়েতে হয়েছে। এগুলো খেতে খুবই অসাধারণ। এগুলোকে আপনারা অনেকে মাশরুম বলে থাকেন, যেগুলো চাষ করা হয়। এগুলো হচ্ছে প্রাকৃতিকভাবে খড় থেকে খড় পচে তারপরে এগুলো তৈরি হয়েছে। এগুলো খুবই হাই প্রোটিন একটা খাবার। আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে জানাবেন একটু। দেখুন আমি এটা কিভাবে রান্না করি। এই ধুয়ে ভালো করে রেখেছিলাম, এবার এগুলোকে ভালো করে নিগড়ে এই জল বার হয়েছে, এই পেঁয়াজ কাটা আছে এর সাথে দিয়ে দেবো, এখানে রাখবো। তারপরে সব রকম মশলা মাখিয়ে ওই ভাজবো। ভালো করে ধুয়ে অনেকবার ধুতে হয়, এতে থেকে যেহেতু খড়ের মধ্যে হয় তো একটা লাল লাল রঙের একটা জল বার হয়। অনেকবার ধোয়ার পরে দেখুন, এই দেখুন হালকা এই লাল লাল মতন জল আসছে। আর প্রথমে তো যখন ধোয়া হয় তিন চারবার, তখন তো ডিপ লাল মতন জল বেরোয়। আজকে অনেক ফুটেছে, তুলতে যাওয়া দেখানো হলো না, কাদা ভর্তি, পুকুরের পাড় আমাদের ডুবে গেছে, ওই জন্য ফোনটা নিয়ে যেতে পারিনি। যখন আর পুকুরের পাড়ে জল কমে যাবে তখন আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবো কোথায় হয় কুড়ুকটা। আপনারা কে কে খেয়েছেন এই দেশি কুড়ুক কমেন্টে জানাবেন বন্ধুরা। আর আপনারা কিভাবে রান্না করেন একবার আমাকে জানাবেন, আমিও চেষ্টা করবো আপনাদের মতন ওইভাবে ওই পদ্ধতিতে রান্না করে খাবো, কেমন খেতে লাগে দেখবো। এবার আমি যেভাবে করি সেভাবে আপনাদের আজকে দেখাবো।
এর মধ্যে এবারে পরিমাণ মতো, এতে লবণটা একটু খুব কমই দিতে হয়, না তো বেশি দিলে লবণ বেশি হয়ে যাবে। ঠিক আমি একটুখানি লবণ দিলাম, আপনাদের পরিমাণ মতন আপনারা দেখে লবণ দেবেন। এই দেখুন ধোয়ার পরে কতটা জল উঠেছে, দেখুন লাল জল, যেহেতু খড়ে হয় তো খড়ের রসটা পুরো টেনে নেয়, সেই জন্য। এবার এই লাল লঙ্কা গুঁড়ো দেবো, আপনারা যেমন ঝাল খাবেন সেই পরিমাণে ঝাল দেবেন। আমার লঙ্কা গুঁড়োটা শেষ হয়ে গেছে, ওই জন্য এরকম গুঁড়ো ধরে ঢেলে দিলাম। এগুলো আপনারা ছোটো ছোটো করে টুকরো করে বঁটি দিয়েও কাটতে পারেন, আবার হাত দিয়েও কেটে নিতে পারেন, খুবই নরম। এই ডাঁটাগুলো যেগুলো ডাঁটা ডাঁটা মতন, এইগুলোই খেতে ভালো লাগে, কি সুন্দর কচকচ মতন করে। আপনারা যদি মাখিয়ে রেখে দেন, একটু ওর থেকে যে জলটা আরও বার হবে, এক্সট্রা জল, সেটা বার হয়ে গেলে ভাজতে সুবিধা হয়। এবার আপনারা মানে এরমভাবে মাখিয়ে না মাখিয়ে রেখেও কড়াইতে এমনি তেলের উপর দিয়েও ভাজতে পারেন। দেখুন মাখানোর সাথে সাথে লবণ টবণ দেওয়ার পরে কীরকম কমে যাচ্ছে পরিমাণে, আস্তে আস্তে জল বার হওয়া শুরু হয়েছে। আমি এই এটাকে এবার মাখিয়ে এই রেখে দিলাম, এই দু মিনিট, দু থেকে তিন মিনিট মতন এই মাখিয়ে রেখে দেবো। এই দেখুন।
বন্ধুরা দেখুন, মাখিয়ে রাখার পরে কতটা পরিমাণে কমে গেছে। যখন মাখাচ্ছিলাম দেখলেন কত এক বাটি ভর্তি, আর লবণ টবণ দিয়ে মাখানোর পরে অনেকটাই কমে গেছে। এই মাখানোর পর দেখুন কতটা জল এক্সট্রা আবার বার হচ্ছে। এটা একটুই ছেঁকে নেবো। আর এই জল শুদ্ধ তেলের উপরে দিলে না ফাটবে আর গায়ে মুখে অনেকবার না এরকম হয়েছে, বুঝতে পারিনি, সব শুধু তেলের উপর দিয়ে দিয়েছি, তেল ছিটকে আমার মুখে টুকে ফসকে পড়ে গেছে। এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম করতে।
তিনশো
তেলটা গরম হলে আর এক্সট্রাভাবে পেঁয়াজ দেবো না, যেহেতু পেঁয়াজ দিয়ে মাখিয়ে রেখেছি ওই জন্য আর দিলাম না পেঁয়াজ। তেলটা এই গরম হয়ে এসেছে কি দেখছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ওটা আস্তে আস্তে ঢেলে দেবো।
ফ্রাই প্যানে দিয়ে
দেওয়ার সাথে সাথে তেল ঠিকরে আসছে, তাই তেল ঠিকরে আসছে। এটা একটু ভালোভাবে নাড়াচাড়া, আমার জায়গাটা ছোট হয়ে গেছে খুব, আর একটু বড় কড়াইতে দিলে ভালো হতো। তো কড়াইতে অন্য তরকারি রান্না করেছি বলে আর দিলাম না, এই সসপ্যানে ভেজে নিলাম। প্যানেতে, ফ্রাই প্যানে ভাজলে ভালো হয়, জড়িয়ে যায় না। কিন্তু এমনি কড়াতে ভাজলে কি বলুন তো বন্ধুরা, তলাটা না লেগে যায়। কিন্তু ওই ফ্রাই প্যানে ভাজলে, ননস্টিকের ফ্রাই প্যানে বা কড়াইতে ভাজলে না, ওটা যেহেতু তৈলা তেলা তেলা ভাব, ওই জন্য লেগে যায় না, ভালো ভাজা যায়। দেখুন ভাজার সাথে সাথে পরিমাণে আস্তে আস্তে কমে যাবে। এইটা আপনারা চাইলে চাপা দিয়েও দিতে পারেন, নাও দিতে পারেন, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। এই দেখুন আমার ভাজা একটু নাড়াচাড়া করার পরে ভাজা ভাজা হয়ে এসছে। আর দু তিন মিনিট হলেই ভাজা কমপ্লিট হয়ে যাবে। আপনারা যদি কেউ এইভাবে খেয়ে থাকেন জানাবেন কিন্তু অবশ্যই। আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাবেন।
হলুদ
যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন প্লিজ।
কতটুকু ছিল ভাজা করে
ভাজার পরে কতটুকুনি হয়ে গেছে দেখো, কতটা দেখালাম আপনাদেরকে দেখুন। আর ভাজার কমপ্লিটের পরে কতটুকুনি হয়ে গেছে।